أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قال الله تعالى عز وجل في شان حبيبه مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. صلى الله على وآله وأصحابه وسلم. صلى الله على سيدنا محمد وآله وصحبه سلم. بسم الله الرحمن الرحيم. ما آتاكم الرسول فخذوه وما نهاكم عنه فانتهوا واتقوا الله. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الحبيب الكريم. ونحن على ذلك من الشاهدين والشاكرين والحمد لله رب العالمين. مولاي صل وسلم وبارك عليه. وہ دنیا میں معزز تھے مسلمان ہو کر، وہ دنیا میں معزز تھے مسلمان ہو کر، اور تم خوار ہوئے تارک قرآن ہو کر۔ আঞ্জুমানে খুদ্দামুল মুসলিমিনের উদ্যোগে আয়োজিত অধ্যক্ষার ঐতিহাসিক তাফসীরুল কোরআন মাহফিলের সম্মানিত সভাপতি পীরে তরিকত মুজাহিদে মিল্লাত হযরত শাহ সুফি সৈয়দ মসিউদ্দৌলা মাদ্দাজিল্লাহুল আলী এবং মঞ্চে উপবিষ্ট অসংখ্য হযরতে মাশায়েখে তরিকত, ওলামায়ে আহলে সুন্নাত, সম্মানিত সুধীবৃন্দ এবং বাংলার প্রত্যন্ত অঞ্চল হতে সমবেত সম্মানিত সুন্নি জনতা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মাগরিবের আযান অত্যাসন্ন, বক্তব্য রাখার সুযোগ নেই। আমি শুধু এই তাফসীরুল কোরআন মাহফিলে সমবেত হয়েছি চট্টগ্রামের সর্বস্তরের সুন্নি পীর মশায়েখ জনতা ঐতিহাসিক প্রয়োজনীয় মুহূর্তে যে মহতি উদ্যোগ গ্রহণ করে বাংলার সমগ্র সুন্নি জনতাকে ধন্য এবং কৃতার্থ করেছেন, আমি তার সঙ্গে একাত্মতা ঘোষণা করার জন্য সমবেত সংগ্রামী সুন্নি জনতা, আমি বরকতের জন্য কোরআনে করিমের একটি আয়াতের অংশ বিশেষ তিলাওয়াত করেছি, যে আয়াতের মধ্য দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন সমগ্র ইমানদার দিনদার বিশ্ববাসীকে আহ্বান জানিয়েছেন, এই বিশ্ববাসী মুমিন নরনারী, তোমরা জাগতিক জীবনের সকল চাহিদা পূরণার্থে ওই বিধিবিধান, ওই খুদাই কৃপা করুণা তোমরা গ্রহণ করবে যা তোমাদেরকে আমার নবী দান করবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এবং আমার নবী তোমাদেরকে যে সকল বিষয় হতে নিষেধ করবেন, বারণ করবেন, তোমরা তা হতে বিরত থাকবে। মহতরম উপস্থিতি, কোরআনে করিমের ঘোষণা, আল্লাহর নবী বিশ্ববাসী ইমানদার নরনারীকে যাই দান করবেন তাই ইমানদারের জন্য বৈধ এবং কল্যাণকর। ঠিক কিনা বলুন? অথচ বিভিন্ন নবীদ্রোহী, অলিদ্রোহী, মুসলিম নামের কলঙ্ক ইয়াহুদি নাসারার এজেন্ডা বলে বেড়ায়, যার নাম মোহাম্মদ অথবা আলী, তার হাতে কোনো ধরনের মালিকানা এখতিয়ার নাই। উচ্চ স্বরে বলুন নাউজুবিল্লাহ। আল্লাহর কোরআন বলে বিশ্ববাসী মুমিনদের জন্য পরিবার পরিচালনা থেকে শুরু করে সমাজ পরিচালনা থেকে শুরু করে রাষ্ট্র পরিচালনা, সমগ্র জাগতিক জীবন পরিচালনায় ওই বিধান, ওই খুদাই কৃপা করুণা, কল্যাণকর, মঙ্গলময় এবং সুফল বয়ে আনবে যা আমার নবী দান করবেন। ঠিক কিনা? ঠিক কিনা? আমার নবী যা বারণ করবেন তা মুসলমানের জন্য কোনোদিন বৈধ কল্যাণকর হতে পারে না। এবার আসুন আমরা দেখতে পাই আমার নবী আল্লাহর পক্ষ দেখে বিশ্ববাসী মুমিন নরনারীদের জন্য তিরিশ পারা কোরআন উপহার দিয়েছেন, হাদিস রসুল উপহার দিয়েছেন, সর্বোপরি একটি পরিপূর্ণ সমাজ ব্যবস্থা উপহার দিয়েছেন। ঠিক কিনা? ঠিক কিনা? আমার নবীর দেয়া এই সমাজ ব্যবস্থাকে বাংলার সর্বস্তরে কার্যকর করার জন্য, প্রতিষ্ঠা করার জন্য এই মুহূর্তে সবচেয়ে অবশ্যম্ভাবী অপরিহার্য বিষয় হল সমগ্র সুন্নি ছাত্র মুসলিম জনতার ঐক্য। ঠিক কিনা বলুন? ঠিক কিনা বলুন? আজ আমরা স্বীকার করতে পারি বা নিজেদের স্বার্থে স্বীকার নাও করতে পারি, এ চলমান বিশ্বে সবচেয়ে বড় অসংগঠিত, সবচেয়ে বড় অসহায়, নিরহ একটি সম্প্রদায়ের নাম সুন্নি জনতা। স্বীকার করবেন কেন? তার একমাত্র কারণ, একদিকে ধর্মদ্রোহী ক্ষুধাদ্রোহী শক্তি ইসলাম আর মুসলমানের বিরুদ্ধে সর্বতোভাবে তৎপর রয়েছে, অন্যদিকে মুসলিম সমাজে মুসলমান নামে মুসলমানের ব্যানারে নবী অলি বিদ্বেষী ইহুদি নসরার এজেন্টরা তারাও আমাদের গড় শত্রু হিসাবে ইসলাম আর মুসলমানের সর্বনাশ করতে তারাও তৎপর রয়েছে। ঠিক কিনা? এই ক্ষুধাদ্রোহী নবীদ্রোহী শক্তি অলি বিদ্বেষী ও মুসলিম শক্তি, এই দুই শক্তির মাঝখানে সত্যিকার নবী প্রেমিক, অলি প্রেমিক, প্রকৃত সুন্নি মুসলমান ঐক্যবদ্ধ হওয়ার সময় এসেছে। ইসলাম রক্ষায়, সুন্নিয়ত রক্ষায়, নবীর দেয়া ওই ইসলামী সমাজ ব্যবস্থা কায়েমের অপেক্ষায়, ঠিক কিনা বলুন? আয় ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়ার আহ্বান রেখে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।